হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির ঠোঁট কিভাবে কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঠোঁট কাটার মেশিন, আমরা কারেন্টে হিট দিয়ে ব্লেডটি অনেক সুন্দরভাবে হিট করে নিয়েছি। হিট এমনভাবে করবেন যাতে করে ঠোঁট কাটার যে ব্লেডটি থাকে আপনারা দেখবেন হিট হয়ে লাল হয়ে যায়। তখন ঠিক এভাবে ধরবেন, ধরে জিহ্বাটা ভিতরের দিকে দিয়ে তারপরে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আপনারা ঠোঁটটি কাটবেন। এবং আপনারা সতর্ক থাকবেন যে কোনোভাবেই জিহ্বা না কেটে যায়। যদি কখনো ভুলক্রমে কোনো মুরগির জিহ্বা কেটে যায় তাহলে সেই মুরগিটি আর বাঁচানো যাবে না, প্রচুর পরিমাণে ব্লাডিং হবে। আপনাদের যারা আজকে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে আপনাদের একটি সতর্কতামূলক কথা আমি বলে যাব। সেটি হলো, ঠোঁট কাটার আগে অবশ্যই আপনারা তিন দিন কে খাওয়িয়ে নেবেন, যার কারণে শরীরের রক্তগুলো জমা, ঠোঁট কাটার সময় ব্লাডিং না হয়। যদি আপনাদের মুরগির ঠোঁট কাটার সময় প্রচুর পরিমাণে ব্লাডিং হয় তাহলে মুরগির অনেক স্ট্রেস পড়ে যাবে। অবশ্যই ঠোঁট কাটার আগে আপনারা দুপুরের পানি থেকে ফার্স্ট বেড দিয়ে ব্যথানাশক একটি ডোজ করিয়ে নেবেন। এবং আপনাদের যদি ঠোঁট কাটা হয়ে যায় পরবর্তীতে আপনারা ব্যথা যাতে না হয়, জ্বর যাতে না আসে, সেই জন্য ফার্স্ট বেড দিয়ে ট্রেনাসি দিয়ে আপনারা এমনভাবে ডোজ করবেন যাতে অতি দ্রুত আপনাদের মুরগির ঠোঁটগুলো শুকিয়ে যায়। আমরা ঠোঁট কাটার জন্য ঘরের এক প্রান্তে সকল মুরগিগুলো বড় পর্দা দ্বারা ঘেরাও করে আটকিয়ে নিয়েছি, যাতে করে কোনো মুরগি আমাদের বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে না আসে। খুব সুন্দরভাবে আমাদের ঠোঁট কাটা কার্যক্রম চলছে। তাই আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমাদের R S M agro ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই ভিডিও থেকে আপনারা মুরগির ঠোঁট কাটা এবং সতর্কতামূলক আলোচনা করলাম। আশা করি আপনাদের সকলে ভালো লেগেছে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।